আমাদের গাইবান্ধা জেলার ভাঙামোড় গ্রাম খয়বার নদীর মাটি কাইটা অন্য অন্য জায়গায় নিয়ে যাইতেছে। আমাদের এই বাড়ি যাইতে রাস্তাঘাট আমরা ভেঙে যাইতেছে গা, আমার যাতায়াতের জন্য খুব অসুবিধা হয়ে যাইতেছে। সাঘাটা উপজেলার ভূমি অফিস কমিশনার কাছে বিচার দিছি এই নদীর কাটার জন্য। আমাদের এই অভিযোগ, রাস্তাঘাট মানে আমরা এটা কঠোরভাবে বিচার চাই, আমরা যেভাবে হোক আমরা এটা বিচার চাই। আমরা
ভাঙ্গামোড় ইউনিয়নের ২ নম্বর ভরতখালী ইউনিয়নের ভাঙ্গামোড় গ্রামের উত্তরপাড়া, এখানে যে ওরা ওই খয়বার নামের লোক আমাদের বাড়ির সামনে দিয়ে নদীর আগের খাল ছিল যেটা, সেই খালে আবার জমি কিনছে নাকি করিয়ে মাটি কাটতেছে। এতে আমাদের মসজিদ, রাস্তাঘাট কিছু থাকবে না। আমরা ১০০ পরিবারের উপরে মানে সর্বহারা রাস্তাহারা হয়ে যাব।
কি দিয়ে মাটি কাটতে?
ভেগু দিয়ে মাটি উত্তোলন করিয়ে সে অন্যত্তরে নিতেছে।
হলো এই যে জায়গাটা, সেটা হলো উনি মানে আমাদের যে রাস্তাটা, সেই রাস্তার থেকে অলরেডি অনেকটা কাইটা জমিটা নামায় নিচে 2 শতক। কিন্তু ওনার হলো ওই জায়গায় কিছু জমি আছে ওই পাশে, সেই জমিটা এক সাইড কাইটা মানে এক রাস্তা কাইটা আরেক জায়গায় ভরাট করবে, তাদের কি জায়গা বিক্রি করবে দেখে সেই জায়গায় ভরাট করে জিনিসটা বিক্রি করবে। এখন ওই কর্নারের যে খুঁটি আর এই সাইডের যে খুঁটিটা, দুইটার মাঝখান থেকে অলরেডি আরেকজনের জমি ভেঙে চলে গেছে, এত মাটি কাটছে, 2 শতক অলরেডি ভেঙে গেছে। ওই সাইডে আবাদ করতেছে মানুষ, সেই আবাদি জমিগুলোও ভেঙে যাচ্ছে। তো এখন উনি যদি এগুলো বন্ধ না করে, ভবিষ্যতে এই যে রাস্তা, সামনে মসজিদ, বাড়ি, এগুলো সব ভেঙে যাবে। হ্যাঁ, আমরা অভিযোগ জানাইছি উপর লেভেলে, ভূমি অফিসে অভিযোগ জানাইছি। এখন যদি তারা এটার পদক্ষেপ তাড়াতাড়ি না নেয়, ভবিষ্যতে ওনারা যদি এইভাবে মাটি কাটে তাহলে আমাদের কিছু এগুলো থাকবে না। বৃষ্টি আসলে বা ইয়ে আসলেই, বন্যা আসলে এগুলো ভেঙে চুরে চলে যাবে। আমি চাচ্ছি যাতে উনি এমনভাবে মাটি, উনি আর এই জায়গায় মাটি কাটবে না। হ্যাঁ, আর যেভাবে মাটি কাটছে এই মাটি কাটা বন্ধ করতে হবে, প্লাস আর ওইদিকে যাতে মাটি না কাটে, যদি অন্যের ক্ষতি না হয়।
তো আপনাদের কি কি সমস্যা?
আমার সমস্যা, রাস্তা ভাঙি যাবে, আর গাছ গাছরা আছে, জুমার ঘর আছে, সামনে বাড়ি আছে, তার নিচ সাইড দিয়ে মাটি কাটবে না করছি, আমার সাথে মানে রাগতে আবার বেগুন গাছে আজকে।
জমিনের আলোতে ভেগু দিয়ে মাটি কেটে কাঁসার করছে, আমরা ওই জমি কেমনে আবাদ করি খামো? আমরা গরিব লোক, আমরা কি করি খামো? রাস্তাঘাট তো ভাঙি যাবে যাবে, আমার জমিনটাও ভাঙি যাবে। আপনার কাছে চাই তাই আমরা বিশেষ চাই। অর্ধেকখানি ভাঙি গেছে, আর কিছু আছে তার মধ্যে ফির ভেগু দিয়ে ফির কাটতে এনেছে। তাহলে আপনারা বিশেষ চাই, আপনারা আমার ঘর কী করবেন? আপনি খয়বারে কাটিয়ে দিচ্ছে হাফিজুল্লাহ বেটা খয়বার।
মনে করেন যে এখন ভেগু বাজাচ্ছে জমি, হ্যাগো জমি ভাঙতে গেলে আমাকে জমি এখন নদীর ভিতরে চলে যাবান আছে, আমরা ধান করতে পারি না বা বাড়ি ঘর দুয়ার এখন ভাঙি চুরি, আর রাস্তাঘাট ভাঙি চুরি যাবে। এখন যে অবস্থা, মসজিদ ঘর আছে এদের মানে জুলুম করে মানে ক্ষতি করবে রাখছে। এত না করে করার পর আমরা শক্তি দেখায় এরা, আর গ্রামের প্রতাপশালী হয়ে গেছে। এখন আমরা পৌরসভাতেও ইয়া দিছি, নোটিশ দিছি, এরপরও ভেগুকু না করছি, কেউ কথা শোনে না।
আমি সাউথ বাদ দিয়েছি, আপনার ধান সীমানা কারা আছে 4 ফিট বাদ দেওয়া আছে। আর ওদিক তো আগে থেকে নামা আসা দেখতেছেন, আমি তো এটা কাটিয়ে আস্তাতে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু যদি এখন জনগণের উপকার, এটা আস্তাতে মাটি এনে দিয়ে দিয়েছি, আর কেউ তো আর জায়গার মাটি দেয় না, এখানে আস্তার জায়গাও কিন্তু দেয়নি।
আমি যেটা শুনলাম যে ওখানকার মাটি কেটে আপনি প্লট করবেন নাকি?
না না না, সেটা হলে আমারও জমি, ওটা হলো আলাদা জমি। আর এখানে যে মাটিটা কাটতেছি এখন মাটিটা কাটিয়ে আপনারা তো দেখতেছেন, যেটা সত্য সেটা দেখেন, আনছে ভালো কথা, আপনার দেখেন আমি কীভাবে কাটছি সেটা দেখেন। আপনার খুঁটি গাড়া আছে, 3 থেকে 4 ফিট বাদ দেওয়া আছে কিনা, তারপরে ভেগুতে মাটি কাটিয়ে নিয়ে আস্তা দিয়ে দিচ্ছি।
খুঁটি গাড়ছি তা তো